Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো শনিবার আর সকাল বাজে 9:30। তো সকাল 9:30 থেকে আমি শুরু করছি আমার দিন তোমাদের সাথে। একটু যে ইন্ট্রোডাকশান দেবো সেটার উপায় নেই, এত আওয়াজ এত আওয়াজ, জানি না সামনে বাড়ির কাজ কবে শেষ হবে। মানে নিচের তলা তো আছে, ওপরে দোতলা কমপ্লিট করছে ওরা। এখন কদিনের কাজ আমি জানি না ওদের, মানে মোটামুটি প্রায় এরকম 3-4 মাস ধরে প্রবলেম হচ্ছে। আর কালকে রাতে এত গরম এত গরম, একদম ঘুম হয়েছিল না। দুটোর পরে ঘুমিয়েছি, এদিকে আবার 5টার সময় কারেন্ট চলে গেছে। তো তাও আমি শুয়েছিলাম, সবাই উঠে পড়েছিল, শুধু আমি শুয়েছিলাম, কারণ ঘুমটা কমপ্লিট করা ছিল ভীষণ জরুরি। আরও দেখো, দেখতে পেয়েছো তো, মানে একটু কথা বলবো শান্তি নেই, কিন্তু তাও কিছু করার নেই, ভিডিও তো আমি কন্টিনিউ করেই যাবো এত আওয়াজের মাঝেও। প্লাস তোমাদের থেকে কোনো সাপোর্টও পাচ্ছি না, না তোমরা সাবস্ক্রাইব করছো, লাইক করছো, কমেন্ট করছো, কিচ্ছু করছো না। তো কোনো ব্যাপার না, তো আমি ভিডিও করবো, কারণ এটা আমার এখন ভালো লাগায় দাঁড়িয়ে গেছে। ভালো লাগা ভালোবাসা যেটা তোমরা বলতে চাও সেটাই। সৃষ্টি বাবানের স্নান হয়ে গেছে, তো চলো দেখা সবাই কে মানে কী করছে, আর দিনটা শুরু করি। পুরো ভিডিও দেখো, একদম স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমাদের কিচেনে মাস্টার শেফ হচ্ছে আমার পুত্র, যে কিনা বানাচ্ছে ব্রেকফাস্ট। কি ব্রেকফাস্ট বানাচ্ছে দেখে নি একটুখানি। ওর বাবা, ম্যাগির মধ্যে এগুলো আবার কী রে?
শসা।
শশা আছে, আবার এখানে ডিম সেদ্ধও করছে। এদিকে পুরো কিচেন টপকে একদম মানে ঘেটে ঘ করে দিয়েছে। দেখো বড় হয়ে গেছে, নিজের খাবার নিজে বানাতে পারে চাইনিজ স্টাইলে। এখন ওরা ইপি খাবে। আর এদিকে মাও রান্না বসিয়ে দিয়েছে। মার এখানে ফুলকপি ভাপাতে বসিয়েছে, এখানে আর একটা কড়াই বলছি, কড়াই গরম বসিয়ে দিয়েছে, হবে শাক, তার সাথে হবে পটল।
হয়ে গেছে বলো।
কি পটল জানো? ও কি পটল বলে?
কামিনী ভোগ আততে পোলাও পটল।
পোলাও পটল, পটল পোলাও। তোমাদেরকে কোনো একদিন সময় করে দেখাবো রেসিপি। রে বাবা রে বাবা,
কটা শসা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 12।
প্লেট একটু এগিয়ে নে। দুটোরই স্নান হয়ে গেছে আজকে।
হ্যাঁ, তাহলে তাহলে তাহলে
শশা আবার ভাগ করা যায়?
দাঁড়া, 12। হ্যাঁ, তাহলে 1 2 3
বাহ, শশাও ভাগ করা চলছে এদের। গরম গরম গরম।
4 2 2 একবারে 4 5 দুখানা পেয়ে গেছি।
তোমাকে 6 কিউকাম্বার দিয়ে দেবে।
5 6 এবার 2
এবার তুই নে।
3 4 5 6, তো 7 আছে।
সবাই সিরিয়াল কাউন্ট করে করে নিচ্ছে।
হ্যাঁ আমারও 7 7। তো দুটো একসাথে আছে। এটা তুমি
আমি খাবো না, আমি খাবো না।
বল হবে।
ইকুয়াল, সব ইকুয়াল হবে। হ্যাঁ, ওরে বাবার, এই শশাও আবার ভেঙে ভেঙে নিতে হচ্ছে।
হ্যাঁ রে।
ব্রেকফাস্ট করে ঘরে অর্ধেক কাজকর্ম সেরে আর অর্ধেক ফেলে রেখে এখন দৌড়াচ্ছি। সৃষ্টি স্কুলে মিটিং আছে।
মাম্মা খেলতে গেলাম।
কোথায় মা? রোদে কারোর বাড়ি যেও না তো।
তুমি যে বললে।
হ্যাঁ, তোমার সাইকেলটা চলো মামা।
না।
আর মিটিংটা অ্যাটেন্ড করে আসি, 12টা বেজে যাবে। এসে ঘরটার মুছবো, ঝাড়টার কমপ্লিট করে গেলাম, এসে ঘর মুছে স্নান করবো। চলো তাড়াতাড়ি যাই, 11টা বাজতেই চললো প্রায়। আমার মা জননী, মামা চললাম, টাটা। মিটিং তো শেষ হয়ে গেছে, তো বাড়ি যাওয়ার পথে ভাবলাম যে তোমাদের একটু সৃষ্টির ক্লাসরুমটা দেখিয়ে যাই। যদিও বা পারমিশন আমি নিয়েই নিয়েছি, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। আমার সৃষ্টি পড়ে প্রিতে, মানে ওই এলকেজিতে। তো দেখো ক্লাসরুমটা এত সুন্দর আর এতটাই অ্যাট্রাকটিভ, যে কারো বাচ্চারই পছন্দ হবে। আমাদের বড়দেরই এত ভালো লাগছে, তো বাচ্চাদের তো পছন্দ হবে। চারিদিকে এত অ্যানিমালস, ঘর, এখানে আবার একটা মোগলিও বসে আছে। তো আমরা যখন নার্সারি স্কুলে পড়েছি, তো আমাদের জন্য ছিল প্লাস্টার করা একটি ঘর, আর তার সাথে ছিল কাঠের চেয়ার বেঞ্চ, আর ছিল টিচারের প্রচুর পানিশমেন্ট পড়াশোনা না পারলে। এখনকার টিচাররা তো পানিশমেন্ট দেয়ই না। স্কুল থেকে চলে এসেছি, এসে ঘর মুছের একটা জিনিস তোমাদের দেখায় দাও। একবার স্নান হয়েছে, আবার এই যে দেখো, ওদের গঙ্গায় নিয়ে যাওয়া হয় না বলে এই কাণ্ড করছে। বেরিয়ে আয়, ঠান্ডা লেগে যাবে কিন্তু আজকে। এই যে এখান থেকে ওভারফ্লো হয়ে জল পড়ে, সেই জলে স্নান করছে।
20 সেকেন্ড।
বেরিয়ে আসবি? এই মাম্মা বেরিয়ে আয়, বেরিয়ে আয় তাড়াতাড়ি।
একবার ডুব মারবো। 3 2 1 আপ।
গীতু করতে চাস? কর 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 কর। তো স্নান টান করে চলে এসেছি, আর বাবানা সৃষ্টির খাওয়া হয়ে গেছে আগেই। আর তো এখন আমিও খাবো। আজকে বেলা প্রায় অনেকটাই হয়ে গেছে, 2:15 বাজছে। আর ওদেরকে এই যে বললাম যে তোরা শুয়ে পড়। আর মাও সকালে সেরকম কিছু খেয়েছিল না, তো মায়েরও খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। আজকে মা অনেক কিছু রান্না করেছিল, মানে আজকে আমাদের বাড়িতে দুজন গেস্ট আসার কথা ছিল, মানে মায়ের বাবার বাড়ির ওইখানে একটা দাদা আর দাদার ওয়াইফ, তো ওদের দুজনের আসার কথা ছিল, কিন্তু ওরা আসলো না, তো খাবারগুলো বেঁচেই যাবে। আজকে রাতেও আমাদের নেমন্তন্ন আছে। তো চলো দেখাই তোমাদেরকে মা কী কী রান্না করলো। আর আজকে একটু শ্যাম্পু করে নিয়েছি, আর কদিন পর একটু স্পা করব।
ওই সামার ভ্যাকেশনটা পড়ুক দুজনের, দুই বাড়ি যাবো, দিয়ে বোনুর কাছে একটু স্পা করবো, তার সাথে একটুখানি ক্লিনও করে নেবো, দরকার আছে এগুলোর, নাহলে হ্যাঁ সৃষ্টিকেও করিয়ে দেবো, নাহলে চুলগুলোর অবস্থা মানে যাচ্ছে।
আমাকেও
তাই ওপর থেকে আমাদের আড়াই পাইপে জল উঠছে, মানে প্রচণ্ড লাল জল, দিয়ে চুল পুরো শেষ একদম, চুল তার সাথে জামা কাপড়, বেসিন, বাথরুম, মানে সমস্ত কিছু হলুদ হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো খাওয়া দাওয়া করে নিই, দিয়ে শুয়ে পড়বো। বিকেলে আবার ডিউটি আছে, কী ডিউটি সেটা তোমরা জানোই, বাবানি টিউশন আর সৃষ্টি ডান্স ক্লাস।
তো যাদের আজকে আসার কথা ছিল ওনাদের রিলেটিভের মধ্যে কেউ একজন মারা গেছে, যার জন্য আসতে পারেননি। তো মা তো অনেক কিছুই রান্না করেছেন, এতগুলো খাবার ফ্রিজে রেখে দিতে হবে, আমাদের আবার আগামীকাল খেতে হবে। তো মা করেছে আজকে শাক, সাথে আছে পটল পোলাও, আলু ফুলকপির তরকারি, আর ওইদিকে ঝুরঝুরে করে চিপস, চিড়ে, বাদাম ভাজা, আর আছে কলাইয়ের ডাল।
গুড ইভিনিং বন্ধুরা, এখানে মাম্মাকে করিয়ে দিয়েছি রেডি, দুদিকে একখানা ঝুঁটি বেঁধে দিয়েছি, মানে সরি দুই দিকে দুখানা ঝুঁটি বেঁধে দিয়েছি। এখন আমরা কোথায় যাচ্ছি বলো?
নাচের ক্লাস।
নাচের ক্লাসে। তো চলো 6:45 বাজে, চলো নেমে এসো, নেমে এসো। বাবারে চল, জুতো পর, জুতো পর।
বাবানদি টিউশন ব্যাচে পরে একটি মেয়ের বার্থডে ছিল, মেয়েটি ক্লাস 4-এ পড়ে। তো গত সপ্তাহে যেহেতু বার্থডে ছিল, তো ওদের বাড়ি থেকে অনেক কিছু ট্রিট দেওয়া হয়েছিল, মানে অনেক কিছুই খাওয়ানো হয়েছিল টিউশনে। তো কেক কাটিংও হয়েছিল, তাই জন্য আজকে একটি গিফট নিয়ে এসে বাবানের হাতে ধরিয়ে দিলাম, বললাম যা তুই দিয়ে দে।
বাজে এখন রাত্রি 10টা, 9টার সময় এলাম, এসে আবার রেডি হয়ে গেছে, এসে যাচ্ছি নিমন্ত্রণ বাড়িতে, পুজো আছে। আর এই শাড়িটা পরেছি, এটা সৃষ্টির পছন্দ যদিও বা পরা, সৃষ্টি বললো মামা তুমি এই শাড়িটা পরো। আর এই ব্লাউজটা গত এক বছর হয়ে গেলো, এত ভালো লাগে, তো এটা পরে নিয়েছি। তো চলো, একদম মনে হচ্ছে বেশ গিন্নি গিন্নি ভাব একটা, কেমন লাগছে তোমরা জানিও অবশ্যই কমেন্টে। বাড়ির পাশে পুজো, কি সাজবো, শুধু একটু তাও লিপস্টিকটা দিয়ে নিয়েছি।
পুজো তো হয়ে গেছে, সাথে আমরা প্রসাদ খেতেও বসে গেছি। এখানে আছে পোলাও, আলুর দম, বেগুনি, সাথে আছে খিচুড়ি, ছ্যাঁচড়া, চাটনি আর মিষ্টি।
তো বন্ধুরা অনেকদিন পর আজকে এই ঘরটায় ভিডিও করছি। তো বাজে এখন রাত্রি 12টা 2, আর বাড়ি চলে এসেছি। এসে সৃষ্টি অনেক দিনের ইচ্ছে ছিল একটা ওই একটা গান আছে না যে কি আমার বন্ধু চিকন কালিয়া, ওই গানটা একটা ভিডিও করবে, তো ছোট্ট একটা ভিডিও ওকে বানিয়ে দিলাম এত রাতে এসে। তো যাই হোক, ওটা ভিডিওটা করে এখনও পাবলিশ করিনি, পোস্ট করে রেখে দিয়েছি, কালকে পাবলিক করে দেবো ওটা। আর শাড়িটাই চেঞ্জ করে নিয়েছি, এখন শুয়ে পড়বো। কালকে সানডে, কোনো চিন্তা নেই, সকালবেলা তাড়াহুড়ো করে উঠতে হবে। ঠাকুর করে কারেন্টটা না গেলেই হয়, তাহলে একটু আরাম করে ঘুমাতে পারবো। তো চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে একটি নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর আমার এই ছোট্ট মোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, bye, good night and love you all, bye.